কেউ যদি কোরআনুল কারিমকে জিজ্ঞাসা করে, ও কোরআন তোমাকে নাজিল করেছে কে, তুমি এই পৃথিবীতে আসার উদ্দেশ্য কি? কোরআন উত্তর দিছে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আসমান এবং জমিন যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, ওই আল্লাহ পাকই আমাকে নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনকে যদি কেউ প্রশ্ন করে, কোরআন বুঝলাম তোমাকে আল্লাহ পাক নাজিল করেছে, এই নাজিলের আগে তুমি কোথায় ছিলে? কোরআন নিজের ভাষায় উত্তর দিচ্ছে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন একটি সুরক্ষিত ফলকে ছিল, সংরক্ষিত স্থানে ছিল, লৌহে মাহফুজে আমি ছিলাম। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন বুঝলাম তুমি লৌহে মাহফুজে সংরক্ষিত অবস্থায় ছিলে, এরপরে তুমি কার উপরে নাজিল হলে? কোরআন উত্তর দিচ্ছে, ওয়ামিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। ঈমান আনো ওই জিনিসের উপরে যেটা মহান আল্লাহ পাক হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রক্ষান্তরে আরেক আয়াতে কোরআন জবাব দিচ্ছে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় সেই মহান আল্লাহ রব্বুল আলামিন ফুরকান নাজিল করেছে মানুষকে সতর্ক করার জন্য।
Muslim Times twenty-four. Enjoy the Holy Quran.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. صدقت يا ربنا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময় হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে জোরে সোরে কোন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল ইজ্জাত আল জালালের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি দয়া করে মায়া করে অনুগ্রহ করে ভালোবেসে তেনার ঘর মসজিদে আসার মতো বসার মতো নবীজির প্রতি দুরুদার সালাম পাঠ করার মতো সুযোগ করে দিলেন। সে মহান রবের দরবারে হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে সে রবের দরবারে কালেমাতুশ শুকুর আদায় করছি। সকলে পড়ছে আলহামদুলিল্লাহ। আরও একবার শুকরিয়া আদায় করছি সর্বোপরি যিনি আমাদেরকে সুস্থ রাখলেন, পড়ে আলহামদুলিল্লাহ। দুরুদার সালাম পাঠ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি যুগে জন্মগ্রহণ করলেন যেটাকে হাদিসের ভাষায় আমরা আইয়ামে জাহিলিয়াতের যুগ হিসাবে পড়েছি, যেটা আইয়ামে জাহিলিয়াতের যুগ নামে পরিচিত ছিল। এমন একটি যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। এ যুগটাকে পরিবর্তন করে তিনি সর্বশেষ একথা বলতে বাধ্য হয়েছেন, খৈরুল কুরুনি করনি, আমার যুগই হচ্ছে শ্রেষ্ঠ যুগ। জোরে কোন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ যুগ বানানোর পিছনে সর্বাত্মক ভূমিকা পালন করেছে মহাগ্রন্থ আল কোরআন। নবীজি সতেরো বছর যখন বয়স তেনার, একটি সংগঠন বানালেন হিলফুল ফুজুল। তিনি প্রাণান্তকর প্রচেষ্টা করে মক্কার মানুষগুলোকে দিনের পথে আনতে পারেন নাই। তখন যে গারে হেরায় তিনি ধর্ণা দিলেন যে যুগের মানুষগুলাকে কিভাবে ভালো বানানো যায়। নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা থেকে একটি পরশ পাথর নিয়ে আসলেন, যেটার নাম ছিল আল কোরআন।
পরশ পাথর লোহার সঙ্গে লাগে, লোহা স্বর্ণের টুকরা টুকরায় পরিণত হয়। যদি পাথরের সঙ্গে লাগে সেটা হীরকখণ্ডে পরিণত হয়ে যায়। জোরে কন সুবহানাল্লাহ। এ পরিবর্তন আসলো কিসে? জোরে কন কোরআনে। আজকে সেই কোরআন আমাদের মাঝে আছে, কিন্তু আমরা কি আমাদের যুগ, আমাদের সময়, আমাদের সমাজ পরিবর্তন করতে পেরেছি? পারি নাই। তার কারণ হচ্ছে আমরা কোরআনের সঠিক ব্যবহার করতে পারছি না। মনে করেন আমরা আজকে সবাই শান্তি শান্তি বলে পাগল হয়ে যাচ্ছি, কিন্তু শান্তি কোথাও নাই। তার কারণ হচ্ছে কোরআনের সর্বোত্তম ব্যবহার আমরা করতে পারছি না। মনে করেন আমি একটা কাগজে লেখলাম মিষ্টি, এখন এই কাগজটা যদি কেউ চাবায় এটা মিষ্টি লাগবে? কিন্তু যদি প্র্যাকটিক্যালে নিয়ে এসে খায় তাহলে মিষ্টি লাগবে? লাগবে। কিন্তু আমরা ওই কাগজে লেখা মিষ্টির মতো শান্তি শান্তি বলে পাগল হয়ে যাচ্ছি, কিন্তু কোরআন যেভাবে শান্তি দিবে সেই প্রচেষ্টায় কোরআনটাকে আমরা সেই কাজে লাগাতে পারছি না, আমরা ব্যর্থ হচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দেয় এই আয়াত থেকে কিছু কথা বলবো। মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সকলে জোরে সোরে কোন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, সর্বোত্তম জিকির কি? রাসূল বলেছে আফজালুজ জিকরি তিলাওয়াতুল কোরআন, সর্বোত্তম জিকির হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করা। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের সমাজ পরিবর্তন করতে যে নবীজিকে প্রাণন্ত প্রাণন্ত প্রচেষ্টা করতে হয়েছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে জিজ্ঞাসা করা হয়েছে, উম্মুল মুমিনিন, নবীজির চরিত্র সম্পর্কে আমাদের বলুন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর রাসূলের সাহাবীরা তোমরা কি কোরআন পড়ো না? যেটা কোরআন সেটাই হচ্ছে আল্লাহ রাসূলের চরিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির সাহাবীরা কোরআনকে এত মহাব্বত করেছে, এত ভালোবেসেছে। হাদিসের পাতায় পড়েছি কোনো কোনো সাহাবীর সূরা বাকারা শেষ করতে সময় লেগে গেছে সাত থেকে আট বছর। তার কারণ কি? তারা পড়তে পারতেন না।
তারা পড়তে পারতেন, একটি আয়াত পড়তেন, ওইটা নিজের জীবনের সাথে মিলাতেন, তারপরে সামনের আরেকটি আয়াত তেলাওয়াত করতেন। যেরকম সুবহানাল্লাহ। আর আমরা সারা জীবন শুনে যাচ্ছি, কিন্তু বাস্তব জীবনে কোনো আমল নাই, ঠিক কি না? আমরা সবাই শান্তি চাই, কিন্তু শান্তি আমাদের কাছে ধরা দেয় না। তার কারণ হচ্ছে এই পৃথিবীতে এমন কোনো ভালো কথা নাই যেটা বলা হয় নাই, শুধু বাকি আছে আপনার আর আমার আমল করা, ঠিক কি না? রাসূলের সাহাবীরা যখন হেঁটে যাইতেন, মানুষগুলা বলতো জীবন্ত কোরআন হেঁটে যাচ্ছে, সুবহানাল্লাহ। রাসূলের সাহাবীরা যখন কথা বলতেন, মানুষজন বলতেন কোরআন কথা বলছে। রাসূলের সাহাবীরা যখন ব্যবসা বাণিজ্য করতেন, তখন মনে হতো যেন কোরআন জীবন্ত হয়ে প্র্যাকটিক্যালি মানুষদেরকে ব্যবসা বাণিজ্য শিখাচ্ছে, যেরকম সুবহানাল্লাহ। আজকে আমাদের কাছে সেই কোরআনই এসেছে, আমাদের কাছে সেই কোরআনই আছে, কিন্তু আমরা এই কোরআন অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে পারছি না। আল্লাহ আমাদের এমন আশ্চর্য একটি কিতাব দিলেন, যে কিতাব নিজের পরিচয় নিজে দিতে পারে, যে কোরআন নিজের কথা নিজে বলতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এমন কোরআন দিলেন, কেউ যদি কোরআনুল কারিমকে জিজ্ঞাসা করে, ও কোরআন তোমাকে নাজিল করেছে কে, তুমি এই পৃথিবীতে আসার উদ্দেশ্য কি? কোরআন উত্তর দিছে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আসমান এবং জমিন যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, ওই আল্লাহ পাকই আমাকে নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনকে যদি কেউ প্রশ্ন করে, কোরআন বুঝলাম তোমাকে আল্লাহ পাক নাজিল করেছে, এই নাজিলের আগে তুমি কোথায় ছিলে? কোরআন নিজের ভাষায় উত্তর দিচ্ছে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন একটি সুরক্ষিত ফলকে ছিল, সংরক্ষিত স্থানে ছিল, লৌহে মাহফুজে আমি ছিলাম। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন বুঝলাম তুমি লৌহে মাহফুজে সংরক্ষিত অবস্থায় ছিলে, এরপরে তুমি কার উপরে নাজিল হলে? কোরআন উত্তর দিচ্ছে, ওয়ামিনু বিমা নুজ্জিলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। ঈমান আনো ওই জিনিসের উপরে যেটা মহান আল্লাহ পাক হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রক্ষান্তরে আরেক আয়াতে কোরআন জবাব দিচ্ছে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় সেই মহান আল্লাহ রব্বুল আলামিন ফুরকান নাজিল করেছে মানুষকে সতর্ক করার জন্য। আপনি আর আমি আল্লাহকে ভুলে আছি, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভুলে নাই। তিনি চান আমার বান্দা একটাও যেন জাহান্নামে না যায়, এজন্য প্রত্যেকটা কথা আল্লাহ পাক কোরআনুল কারিমে বলে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআন এসেছে মানুষ মানব জাতিকে হেদায়েতের পথ দেখাতে। কোরআন এসেছে মানুষকে সহজ সরল সঠিক রাস্তা দেখাতে। কোরআন এসেছে সত্য মিথ্যার পার্থক্য করতে। এবার কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, ও কোরআন, বুঝলাম তুমি সত্য মিথ্যার পার্থক্য করার জন্য পৃথিবীতে নাজিল হয়েছ, এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ? কোরআন উত্তর দিচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। মহাপবিত্র মাসে রমজানুল মোবারকে আমি নাজিল হয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। রমজানুল মোবারকে সম্মানিত কোরআন আমাদের কাছে এসেছেন। কোরআন আমাদের কাছে আসার ফলে আমরা সঠিক রাস্তা পেয়েছি, আমরা নবীজির দেখানো পথে চলতে পারছি, আমরা নবীজির দেখানো হাদিস অনুসরণ করে নবীজির প্রিয়, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করছি, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন বুঝলাম তুমি রমজানুল মোবারকে এসেছো, এবার তুমি উত্তর দাও রমজানুল মোবারকে আসলে ঠিক, কিন্তু কোন সময় তুমি নাজিল হয়েছ? কোরআনুল কারীম উত্তর দিচ্ছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি লাইলাতুল কদরে নাজিল হয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এবার কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন সব কিছু বুঝলাম, তোমাকে যদি আমরা মেনে নেই তাহলে আমাদের কি উপকার হবে? কোরআন উত্তর দিচ্ছে, ফামান তাবিআ হুদায়া লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমাকে যদি মেনে নাও, দুনিয়াতে তোমাদের কোনো ভয় থাকবে না, আখেরাতে কোনো চিন্তা থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের ভয় থাকবে না? চুরির ভয় থাকবে না, ডাকাতির ভয় থাকবে না, জেনার ভয় থাকবে না, ধর্ষণের ভয় থাকবে না, লুটতরাজের ভয় থাকবে না, যদি কোরআনকে আমরা মেনে নিতে পারি। এবার কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে কোরআন, আমরা তো মানুষ, আমাদের মেম্বারি নির্বাচন আছে, আমাদের চেয়ারম্যানই নির্বাচন আছে, আমাদের পৌরসভার নির্বাচন আছে, আমাদের সরকারি ইলেকশন আছে, তোমার কাছে কি কোনো রাজনীতির কথা আছে নাকি? কোরআনুল কারীম বলছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। বিশ্ব মানব জাতির জন্য যা কিছু প্রয়োজন, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত, এমন কোনো বিষয় নাই যে বিষয় আমি আল্লাহ যে বিষয় আল্লাহ পাক আমার সিনার ভিতরে খুলে খুলে বিস্তারিত বর্ণনা না করেছেন। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমরা এমন একটা কিতাব পেলাম যে কিতাবের ভিতরে আল্লাহ পাক বান্দার জন্য সব কিছু ওপেনলি খুলে খুলে বিস্তারিত বর্ণনা করে দিয়েছে। আর আমরা বান্দারা আল্লাহকে ভুলে আছি, আমরা আল্লাহর দেখানো পথে চলি না, আমরা রাসূলের হুকুম মোতাবেক জীবনযাপন করি না। সম্মানিত উপস্থিতি, আমাদের অনেকেই বলে যে কোরআন শুধু মুসলমানদের কিতাব নয়, হুদাল্লিন নাস, এ কিতাব হচ্ছে গোটা মানব জাতির জন্য, কিতাব হচ্ছে গোটা মানব জাতির জন্য, শুধু মুসলিমদের একক সম্পত্তি কোরআন নয়। কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তুমি আর কি কি মিশন নিয়ে দুনিয়াতে নাজিল হয়েছো? কোরআন বলছে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি মানুষদেরকে অন্ধকারের পথ থেকে আলোর দিকে নিয়ে আসার জন্যই আমি নাজিল হয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। অন্ধকার কি? অন্ধকার হচ্ছে মানুষের তৈরি করা যত যত মতাদর্শ আছে, প্রত্যেকটা মতাদর্শই হচ্ছে অন্ধকারের পথ। আর এই অন্ধকারের পথ থেকেই আমি কোরআন মানব জাতিকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্যই নাজিল হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন মানুষের তৈরি করা আইন থেকে মানুষকে ফিরায় নিয়ে আসার জন্য যদি তুমি প্রাণান্তকর প্রচেষ্টা করো, তোমাকে বিধ্বস্ত করার জন্য, তোমাকে ধ্বংস করার জন্য মানুষের তৈরি করা মতাদর্শের আইনের পিছনে যারা ছোটে, ওই মানুষগুলা তোমাকে ধ্বংস করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবে। তখন তোমাকে হেফাজত করবে কে? কোরআনুল কারীম বলছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছে আল্লাহ পাক, এর সংরক্ষণের দায়িত্ব আল্লাহ পাকই নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি আর আমি মনে যদি মনে করি যে কোরআনের পথে আমরা চলবো না, কোরআনের দেখানো রাস্তায় আমরা চলবো না, এতে আল্লাহর কোনো ক্ষতি হবে না, এতে কোরআনের কোনো ক্ষতি হবে না, আপনার আর আমার জীবন ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে, ঠিক কিনা? আমি পৃথিবীতে এমনও দেখেছি, আগুন লেগেছে বিভিন্ন জায়গায়, অনেক কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে, কিন্তু আল্লাহর নাজিলকৃত কিতাবের পৃষ্ঠাগুলো অক্ষত ছিল। এরকম দৃষ্টান্ত আপনারা দেখেছেন কিনা? দেখেছেন? কোরআনের পাশের ওই সাদা কাগজগুলা পড়ে, কিন্তু মাঝখানে যেই লেখা অক্ষরগুলা, ওইগুলা আল্লাহ পাক নিজে হেফাজত করে অক্ষত অবস্থায় রেখে দেয়। যেরকম সুবহানাল্লাহ। এ কেরামতি কার? কার? সে আল্লাহর রাস্তায় আমরা চলতে চাই না, আমরা মানুষের তৈরি করা আইনের পিছনে ছুটছি। মানুষের তৈরি করা আইন যদি মানুষকে শান্তি দিতে পারত, স্বাধীনতার পর থেকে চুয়ান্ন বছর পর্যন্ত আমরা শান্তি পেয়ে যেতাম, ঠিক কিনা? আমরা স্বাধীনতার পর থেকে অনেক মানুষের শাসন দেখেছি, কিন্তু কোনো মানুষের শাসন মানব জাতির শান্তি এবং মুক্তির পথ দেখাতে পারে নাই। শান্তির পথ দেখাতে পারে কেবলমাত্র কোরআন, মুক্তির পথ দেখাতে পারে একমাত্র রাসূলের দেখানো পথ, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কিন্তু আমরা বুঝি না, বুঝেও না বোঝার ভান করে থাকি। এরকম লোক আমাদের সমাজে কম না বেশি? এমন কোরআন আল্লাহ আমাদের জন্য নাজিল করলেন, সেই কোরআনের ব্যাপারে আমরা একটু সদয় হব কি? এই কোরআনকে ধ্বংস করার জন্য আমরা প্রত্যেকটা মানুষ প্রচেষ্টায় আছি, কোরআন ধ্বংস হয়ে যাক। এখানে যদি জরিপ চালানো যায় যে কয়জন কোরআন পড়তে পারেন, বুকে হাত দিয়ে বলেন, অন্তত একশো জনের নব্বই জন ফেল করবে নাকি?
আল্লাহ পাক কোরআন নাজিল করেই বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তুমি তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আপনি আল্লাহর প্রথম বিধানই অমান্য করলেন, আপনি কোরআন শিক্ষা করলেন না, আপনি কোরআনের আন্দোলন করলেন না, আপনি কোরআনের দেখানো পথে চললেন না, আপনার নেতা পথ দেখায় দিছে, আপনি ওই পথ অনুসরণ করলেন। আল্লাহ পাক আপনাকে সুন্দর একটা বিবেক দিয়েছে, আপনি ওই বিবেক দিয়ে উপলব্ধি করলেন না যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠালো কেন। আল্লাহর হুকুমগুলো আমরা মানতেছি না, অথচ দুনিয়ায় যাবতীয় কাজ আমরা করে যাচ্ছি, কিন্তু কোরআন শিক্ষার ব্যাপারে একটু সময় আমরা দেই না। কোরআনের কথা বললেই আমাদের যেন গায়ে জ্বালাপালা করে। চার দোকানে, বন্ধুদের আড্ডায় ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হয়, তাতে কোনো মাথা ব্যথা নাই। মসজিদে আইসা, কোনো মাহফিলে আইসা, কোরআনের কথা হচ্ছে এমন কোনো জায়গায় আইসা যদি দেখে দুই মিনিট পাঁচ মিনিট ওভার হয়ে গেছে, ওর যেন মাথাই কাজ করে না, এরকম লোক আছে না নাই? সময়টা দিলেন কে? সময়টা ব্যয় হবে কার পিছনে? না দুনিয়ার নেতা নেত্রীর পিছনে? আল্লাহর পিছনে ব্যয় হবে। আল্লাহ পাক বলেন, আমার যেই বান্দারা বলবে কলু রব্বুন আল্লাহ, আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, আমার ওই বান্দাদের জন্য কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। যারা বলে আল্লাহ আমাদের রব, আমি আল্লাহ তাদের উপরে রহমতের ফেরেশতা নাজিল করে। জোরে কন সুবহানাল্লাহ। তাইলে প্রত্যেকটা সময় বলতে হবে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, অনুসুকি, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, সব কিছু দিলাম আমি আল্লাহর জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। বলতে পারবো তো? আমার হায়াত, আমার মউত, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার জিকির, আমার তসবিহ, তাহলিল, সব কিছু কার জন্য?
Muslim Times twenty-four. Enjoy the Holy Quran.